আপনারাও যদি পনিরের নতুন কোনো রেসিপি ট্রাই করতে চান তাহলে আজকের এই রেসিপিটা সম্পূর্ণ আপনাদের জন্য। বাই the way, আমি আপনাদের Trisha and welcome to my channel Trisha's Tasty ট্রিটে। আর আজকে আমি বানাবো একদম অন্যরকমভাবে ক্রিস্পি হানি চিলি পানির। তাহলে চলুন শুরু করা যাক। এই ক্রিস্পি হানি চিলি পানির বানানোর জন্য আমি এখানে দেখুন 200 গ্রাম মতো পনির নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে পনিরগুলোকে আমি একটু এইভাবে ফুটো করে নেব। আপনারা চাইলে এটা না করতেও পারেন। এবার হাত দিয়ে আমি পনিরগুলোকে এইভাবে ভেঙে নিচ্ছি, কাটার কোনো দরকার নেই, হাত দিয়ে ভাঙলেই হয়ে যাবে। এইভাবে আমি পুরো পনিরটাকে ভেঙে দিচ্ছি। এবার একটা বোলের মধ্যে আমি হাফ কাপ ধনেপাতা, 1 চামচ মতো রসুন, 4টে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টের মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, দেবো হাফ চামচ চিনি, 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, 1 চামচ গ্রিন চিলি সস আর দেবো 1 চামচ মতো সয়া সস। দিয়ে ভালো করে আমরা এই পেস্টটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি পনিরগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে অন্তত পক্ষে 1 ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রাখবো। 1 ঘন্টা হয়ে গেলে পনিরগুলোকে একটা একটা করে তুলে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর ওই বাটিটার মধ্যেই আমি 2 চামচ মতো ময়দা, 3 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ মতো অরিগানো দিয়ে দেবো, দেবো হাফ চামচ মতো চিলি ফ্লেক্স আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা এটার ব্যাটার বানিয়ে নেবো। এই ব্যাটারটা কিন্তু খুব মোটা বা পাতলা হবে না। দেখুন আমাদের ব্যাটারটা হয়ে গেছে। এবার আমি পনিরের টুকরোগুলোকে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আমি এখানে প্যানকো ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এবারে পনিরগুলো থেকে একটা একটা করে পনির এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। আমি এখানে সিঙ্গেল কোট করেছি, আপনারা যদি চান তাহলে এটা ডাবল কোটও করতে পারেন। দেখুন একটা হয়ে গেছে, এইভাবে আমি বাকিটাও করে নিয়েছি। চলুন এবার এগুলোকে ভাজা যাক। কড়ার মধ্যে বেশ খানিকটা আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকেও আমি খুব ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে একটা একটা করে পনির আমি দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পনিরগুলো আমাদের মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখবো আর সেম প্রসেসে আমি বাকি পনিরগুলোকেও ভেজে নেব।
এবার একটা প্যানের মধ্যে 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটাকে ভালো করে আমরা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে ওতে আমি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, হাফ চামচ অরিগ্যানো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা একটা গন্ধ মতো বেরোলে আমি ওর মধ্যে 2 চামচ মতো মধু অ্যাড করে দেবো। আপনারা এই মধুটা একটু বেশিও দিতে পারেন বা একটু কমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে অল্প একটু জল দিচ্ছি যাতে এটা পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি 1/4 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা একটা করে পনিরগুলোকে দেব আর দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন পনিরগুলোর গায়ে কিন্তু গ্রেভিটা কোট হয়ে গেছে আর আমাদের রেসিপিটাও কিন্তু একদম রেডি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর এরকম আরও আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।